Hello everyone, welcome back to our channel Perfectly Paired Couple. আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা নতুন কুকিং রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা কম বেশি সকলেই জানেন নিরামিষ ছানার কোপ্তা রেসিপি। আজকের রান্নাটা মাই করেছে মেনলি। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। এক এক করে কি কি উপকরণ লাগবে সেটাও আমি সবার আগে বলে দিই। প্রথমে আপনারা ঘরে ছানাটা তৈরি করে নিতে পারেন। আমাদের ঘরে তৈরি করা ছানা এটা। তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি ময়দা। তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে দিতে হবে। সবার প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ, তারপরে অল্প একটু চিনি, ঘি আর জিরে গুঁড়ো। আরেকটা জায়গায় আপনাদের কাজু কিশমিশটা ভালো করে ধুয়ে একটু পাঁচ দশ মিনিট মতো ভিজিয়ে রাখবেন। আর এই মাখার সময় মাখাটা হয়ে গেলে তারপরে লাস্টে আবার একটু কাজু কিশমিশ দিয়ে মাখবেন। তাতে কি হয়, কোপ্তাগুলো যখন খাওয়া হয় তখন মুখে ওই কাজু আর কিশমিশটা পড়লে খুব সুন্দর লাগে খেতে। চলুন আপনাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। কি হয়েছে বলুন তো, আমাদের এরম ছানার কোপ্তা করার কোনো প্ল্যান আগে থেকে ছিল না। আমাদের দুধটা জাল দিতে গিয়ে মা দেখলো যে ছানা কাটছে, তারপরে সেটাতে আরও লেবু দিয়ে ছানা বানিয়ে নেওয়া হলো। আর মায়ের হাতের এই ছানার কোপ্তা রেসিপিটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। তখন আমি মাকে বললাম, যখন ছানা হয়েই গেছে তাহলে একটুখানি কোপ্তা করে দাও। আর যেমন ভাবা তেমন কাজ। মা বললো ঠিক আছে। বললাম বানাবেই যখন, দাঁড়াও একটুখানি ভিডিও তুলে রাখি, যাতে ভবিষ্যতে আমি দেখে করতেও পারি আর আপনাদেরও সুবিধা হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা ছানার মধ্যে ঢুকে যায় এবং কোনো লাম্প যেন না থাকে। একদম মসৃণভাবে যতক্ষণ পারবেন, যত ভালো মাখবেন তত ভালো টেস্ট হবে। তো ভালো করে মেখে নেবেন। দেখুন এই টাইমে আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। তারপরে লাস্টে আর কি কাজু কিশমিশটা অ্যাড করে আর এক রাউন্ড মতো মেখে নেবেন।
যখন মাখা কমপ্লিট হয়ে যাবে, যেরকম আটার মাখার পর আমরা ছোট ছোট লেচি করে ভাগ করে নিই, সেরকম আপনারা যে কটা করবেন, সাইজ অ্যান্ড শেপ আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। দেখুন ছানাগুলো মা শেপ দিয়ে দিয়েছে কোপ্তার মতো করে। এই এই অবস্থায় আমাদের এগুলোকে ডিপ ফ্রাই করে ভাজতে হবে। ছানার কোপ্তাগুলো ভাজার জন্য সবার আগে আমাদের গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে নিতে হবে। তার মধ্যে আমরা দিয়ে দিয়েছি সানড্রপ হার্টসের সাদা তেলটা। আচ্ছা, কোপ্তাগুলো ভাজার আগে যেগুলো আমরা ছানার বল থেকে এই শেপটা দিয়েছি, সেইগুলো যাতে ভালো করে ভিতরটাও ফ্রাই হয় সেই জন্য কাঁটা চামচ দিয়ে আপনারা একটু এরকম করে দেবেন। দেখুন যেরকম মা করছে এরকম করে দেবেন। তেলটা ভালো করে যখন দেখবেন গরম হয়ে গেছে, তখন একে একে এই ছানার কোপ্তাগুলো আপনারা তেলের মধ্যে ফ্রাই করে নেবেন। একটা সাইড যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব সাবধানে আলতো করে আপনারা এটাকে উল্টে দেবেন আরেকটা সাইড ভালো করে ভাজার জন্য।
আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, কারণ হাই ফ্লেমে রাখলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, তাই লো টু মিডিয়ামই রাখবেন। দেখুন মোটামুটি দুই পিটি যখন ভাজা হয়ে গেছে আমি এক এক করে এগুলোকে তুলে নিচ্ছি। মানে ফার্স্ট ব্যাচটা তুলে নিলাম, আবার সেকেন্ড ব্যাচে ভাজার জন্য আমি দিয়ে দেবো। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এই কোপ্তাগুলো ফ্রাই খেতেও খুব ভাল লাগে। আপনারা সবকটা ঝোলে না দিয়ে দু চারটে ফ্রাইয়ের জন্য রেখে দেবেন। আমিও তো মাকে সবকটা দিতে দিইনি, বলেছি চারটে আমার জন্য রেখে দাও, ফ্রাই অবস্থায় খাবো। এবার চলুন গ্রেভিটা কি করে বানাতে হবে সেই রেসিপিতে আসা যাক। সবার আগে ফ্রাইং প্যানে ওই যে ভাজার যে তেলটা ছিল, কোপ্তাগুলো যে আমরা ভেজেছিলাম, সেই তেলের মধ্যেই আমরা এক এক করে অ্যাড করে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হিং, আর আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন, কিন্তু দেখলাম মা দেয়নি। আর তার সঙ্গে দিয়ে দিতে হবে লাল লঙ্কা গুঁড়ো।
এবার সমস্ত মশলা তেলে অ্যাড করার পর একটুখানি নাড়িয়ে নিয়ে আমরা অল্প অল্প জল অ্যাড করব, যাতে মশলাগুলো পুড়ে না যায়। যখন জল দিয়ে অনেকটা কষানো হয়ে যাবে সেই টাইমে আমরা অ্যাড করব একটু আদা পেস্ট। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এখন আমরা অ্যাড করব নুন, স্বাদ মতো নুন, আপনারা যে যেরকম নুন খান। তারপর মধ্যেখান থেকে চেরা কাঁচা লঙ্কা কয়েকটা আমরা অ্যাড করে দেবো। সেটাও ডিপেন্ড করছে আপনারা কে কীরকম ঝাল খান তার উপর। আমাদের ভালোই ঝাল খাওয়া হয়, তাই আমরা তিন চারটে কাঁচা লঙ্কা মধ্যেখান থেকে চিড়ে দিয়ে তার মধ্যে আবার একটু জল অ্যাড করলাম। এবার আমরা একে একে কোপ্তাগুলো ঝোলে দিয়ে দেব। এই টাইমে কিন্তু ফ্লেমটা হাই থাকবে। লো ফ্লেমে যদি আপনারা কোপ্তা দিয়ে সেটা ফুটান তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই হাই ফ্লেমে আপনারা কোপ্তাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেবেন এক এক করে।
এই টাইমে আমরা অ্যাড করে দেবো ঘি, গরম মশলা আর দুধ। আপনারা চাইলে দুধের অল্টারনেটিভ আমুলের ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। আমাদের ফ্রেশ ক্রিম অ্যাভেলেবল ছিল না বাড়িতে, সেই জন্য আমরা দুধ অ্যাড করেছি, কিন্তু টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যেটাই অ্যাড করবেন খুব ভালো লাগে খেতে, আর এটা অবশ্যই অ্যাড করবেন। আর এই টাইমেও কিন্তু ফ্লেমটা হাই ফ্লেমেই থাকবে, আগুনের ফ্লেমটা। আপনারা যারা এখনও ছানার কোপ্তা রেসিপি বানাননি তাদের রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ বানান, দুর্দান্ত খেতে হয়। নিরামিষ দিনে এই একটা পদ থাকলেই আপনারা পুরো ভাত মেখে বা রুটি দিয়ে খেয়ে নিতে পারেন, আর সাইডে কিছুই লাগে না, এত ভালোই টেস্ট হয়। নিরামিষ দিনের কিন্তু দারুণ একটা খাবার এটা। আর যারা আপনারা এখনও আমাদের ভিডিও দেখছেন, thank you for watching. Please like, share and subscribe to our channel. Thank you.